জনাব তারেক রহমান প্রায়ই লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন এ ওনার বক্তব্য যখন শুনি আমি কিন্তু খুব খেয়াল করে দেখি যে অনেক সময় হয় না যে মেঠো বক্তৃতায় অনেক এমন এমন কথা বলে ফেলেন যেগুলো নাকি মানে ওকে নিয়ন্ত্রণহীন কথাবার্তা অনেক সময় বলে লোকে যেইটা তো স্পন্টেনিয়াস বলেছি এর মধ্যে অনেকগুলি মাঠের বক্তৃতা রাজনীতির কথা এগুলি সিরিয়াসলি না নিলে হয় এরকম বাট আমি খেয়াল করেছি উনি যখন বক্তৃতা দেন উনি খুব মেপে মেপে কথা বলেন এবং একজনের পরিমিতি বোধ ওনার মধ্যে আছে মানে ফাউর কথা বলেনি না একদম বলতে গেলে আমি আমি অন্ততকে শুনিনি তো উনি খুবই ঠান্ডা মাথার হিসেব নিকেশ করেই বক্তৃতা দেন বলে আমি অন্ততকে গত কয়েক মাসে আমি খুব মন দিয়ে ফলো করছি উনি বললেন ভালো বলেন কোনো সন্দেহ নেই তো এই জন্যই ওনার এই যে দুটো বাক্য দুটো বাক্যকে আমি প্রতিটা ওয়ার্ডে খুব সিরিয়াসলি নিয়েছি আমি আপনাদেরকে আবার বলি তাহলে আপনারা ব্যাখ্যাটা আমার সঙ্গে হয়তো করতে তিনি বলেছেন যে কি করতে হবে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসনকে প্রতিষ্ঠিত করতে হবে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসন মানুষের শাসন জিনিসটা কি এটা হলো সেই গণতন্ত্রের শাসন যা নাকি সাধারণ মানুষ কায়েম করে এটা কিভাবে কায়েম করে ভোটের মাধ্যমে কায়েম করে একটা ওয়ার্ড উনি হিসেব এটা আমার ধারণা তারপরে আবার বলেছেন কি বলেছেন যতদিন পর্যন্ত সেই গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে মানে যতদিন পর্যন্ত সেই নির্বাচন না হবে যতদিন পর্যন্ত সেই মানুষের সাধারণ মানুষের যে ভোটাধিকার সেটা প্রতিষ্ঠিত না হবে এবং ভোটাধিকারের মাধ্যমে একটা শাসন প্রতিষ্ঠিত না হবে যতদিন পর্যন্ত গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এই যে আন্দোলন অব্যাহত থাকবে এই তিনটা শব্দ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি সবচেয়ে ইঙ্গিতপূর্ণ বটে এই যে তিনটা শব্দের কথা বললাম যে আন্দোলন অব্যাহত থাকবে আন্দোলনটা কার বিরুদ্ধে আন্দোলনটা কাদেরকে নিয়ে হ্যাঁ এটা বোঝা যায় যে আন্দোলনটা জনগণকে নিয়ে আন্দোলনটা কার বিরুদ্ধে অথবা এই সময়ে আন্দোলনটা করতে হচ্ছে কেন এখন যে সরকারটা আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনুসের সরকার সেই সরকার কিন্তু বিএনপি মোটামুটি নিঃস্বার্থভাবে সমর্থন দিয়েছে এখনো দিচ্ছে তারা এখনো বলে এই সরকারকে আমরা সমর্থন দিই এখনো বলে কিন্তু তাহলে আন্দোলন কেন যদি আপনি সরকারকে সমর্থন দেন তাহলে তো সরকারই তো আপনার যে চাহিদা আপনার দলের যে চাহিদা আপনার দল যে চাহিদাটাকে জনগণের চাহিদা মনে করে সেই যে চাহিদা সেই চাহিদা তো এই সরকারের উপলব্ধি করার কথা তাহলে আন্দোলন করতে হচ্ছে কেন তাহলে কি বিএনপি মনে করছে যে এই সরকার এখন আর তার দলের চাহিদাকে মূল্যায়ন করছে না তাহলে কি বিএনপি ভাবছে দেশের জনগণ যা চায় সেই জিনিসটা এই সরকার আর সেভাবে মূল্যায়ন করছে না অথবা সরকার উপলব্ধি করতে পারছে না অথবা সরকার সেটাকে অনার করছে না কোনটা যে যেকোনো একটা হতে পারে আমি আপনাদের আরেকটা জিনিস মনে করে দিই তারেগুলো সাহেবের কথাটা কবে বললেন দেখুন গত কয়েকদিন ধরে আমরা দেখে আসছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল করবে এটা মোটামুটি আমরা কিন্তু বিভিন্নভাবে বুঝতেই পারছি ওরাও ঘোষণা দিয়েছে এবং সেটা হবে ফেব্রুয়ারির মাঝামাঝি ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে দশ থেকে পনেরো দিনের মধ্যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করবে এবং এই রাজনৈতিক দল সম্পর্কে মোটামুটি আলোচনা হচ্ছে আজকেও আলোচনা হয়েছে শুনলাম আজকেও দেখলাম যে হাসনাত আবদুল্লাহ কিছু কথাবার্তা বলেছেন এই দলের কী কাজ হবে না হবে উনি এইটা প্রিফিং করেছে অনেক কিছু হয়েছে আরও হবে সামনে এবং আমরা কিছুদিনের আগে এটাও শুনেছি যে ডক্টর ইউনুস উনি নিজেই ছাত্রদেরকে একটা রাজনৈতিক দল করার জন্য উৎসাহ দিয়েছেন প্ররোচনা দিয়েছেন অথবা বলেছেন যে তোমরা করো ছাত্ররা বলেছে আবার করবো আমাদের কেউ কেউ চেনে না উনি উৎসাহে বলেছেন যে তোমাদের দেশের সমস্ত লোক চেনে তার মানে উনি তাদেরকে রাজনৈতিক দল করতে বলছেন তো উনি যদি রাজনৈতিক দল করতে বলেন কাউকে এবং সেই দলটা যদি নির্বাচনে অংশ নেয় তাহলে সেই দলটা কি এই সরকারের মানে ডক্টর ইউনুস সরকারের কাছ থেকে বাড়তি কিছু মাইলেজ পাবে না অবধয়িত পাবে কারণ সেই দলটা তো ডক্টর ইউনুসি চাচ্ছে করার জন্য ডক্টর ইউনুসের পছন্দের যে দলটা হবে সেই দলটা অবশ্যই ডক্টর ইউনুসেরও পছন্দ হবে তার সরকারেরও পছন্দ হবে আবার এর মধ্যে এটাও আমরা শুনেছি তার মানে ডক্টর ইউনুসের কিন্তু নির্দলীয় আর থাকছে না খেয়াল করুন ডক্টর ইউনুসের নির্দলীয় আর থাকছে না পাশাপাশি আমরা দেখেছি ডক্টর ইউনুসের যে সরব প্রেস সেক্রেটারি মানে সবাই এর আগে আমরা অনেক সরকার প্রধানের প্রেস সেক্রেটারি দেখেছি কিন্তু এত সরব প্রেস সেক্রেটারি কখনো দেখিনি যাও সেই সরব প্রেস সেক্রেটারি সফীজুল আলম উনি একটা জায়গায় বলেছেন যে এই সরকার নিরপেক্ষ কোনো সরকার নয় নির্দলীয় কোনো সরকার নয় এটা একটা অরাজনৈতিক সরকার নয় এই সরকার একটা রাজনৈতিক সরকার তার মানে উনি যেটা বলেন আমি ধরি এইটাই ডক্টর ইউনুসের কথা কারণ উনি ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি তো প্রেস সেক্রেটারি সে বলেছেন এটা একটা রাজনৈতিক সরকার তাহলে তো এই সরকারের অরাজনৈতিক নির্দলীয় নিরপেক্ষ যে চরিত্রটা সেটা থাকছে না কিন্তু তাহলে যদি না থাকে তারা যদি একটা দলের পক্ষে কথা বলতে শুরু করেন তাহলে তো অপর একটা রাজনৈতিক দল দেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই দলের প্রধান হিসাবে তারেক রহমানের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে এবং সেই উদ্বেগেরই বহিঃপ্রকাশ কি এই কথাটা যে আমরা আন্দোলন করব যতদিন পর্যন্ত নির্বাচন না হয় তো আমি এই পুরো বক্তব্যটাকে যদি আমার মতো করে ব্যাখ্যা করি আমি এক ব্যাখ্যা বলি যে যতদিন পর্যন্ত একটা সুষ্ঠু অবাধ নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তার জন্য আমরা আন্দোলন করব কার বিরুদ্ধে করবো সেটা আমি বলেননি কিন্তু আমরা বুঝে নিতে পারি যারা এই কাজে বাধা দেবে অথবা যারা এই কাজকে বিলম্বিত করার চেষ্টা করবে তার বিরুদ্ধে করব এখন যদি ডক্টর ইউন সরকার বাধা দেয় তো তার বিরুদ্ধে হবে বিষয়টা কিন্তু সহজ সরল থাকলো না এখন এটা রাজনৈতিক টানা পড়নের মধ্যে কিন্তু আমরা আমাদের জাতি আমাদের দেশ পড়ে গেল আমার যেটা মানে যেটা আমার ভালো লাগছে না সেটা হলো আমরা তো চেয়েছিলাম যে ডক্টর ইউনুসের সরকারের শেষ পর্যন্ত নির্বাচনটা পরিচালনা করুক আমরা এটাকে একটি নির্দলীয় সরকার ভেবেছিলাম আপনারা মনে করতে পারবেন এই মির্জা ফখরুল ইস্তাব বলেছিলেন যদি এই সরকার তার অরাজনৈতিক চরিত্র হারিয়ে ফেলে তাহলে একটা নতুন অরান্তিক সরকারের অধীনে নির্বাচন হবে উনি যদি এই ধরনের একটা কথা বলেছিলেন তো সেই জিনিসটা কিন্তু আলটিমেটলি ঘটতে যাচ্ছে